ইরানের পারমাণবিক সক্ষমতাকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত কয়েক দশক ধরে চলে আসছে। বন্ধুরা, অনেকে মনে করছেন মিস্টার রাইসির চলে যাওয়া তার সাথে সম্পর্কযুক্ত। একটা শক্তিশালী নেতৃত্বকে যদি আপনি পরপর সরিয়ে দিতে পারেন, তাহলে সেই দেশটি আস্তে আস্তে নেতৃত্ব শূন্য হয়ে যায় এবং তার গোল বা লক্ষ্য অর্জনের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে পড়ে। বন্ধুরা, আইআরজিসির শীর্ষ কমান্ডার সহ কয়েকজন মারা গিয়েছিল সিরিয়ায় ইরানি দূতাবাসে ইসরায়েলের বিমান হামলার মাধ্যমে। বন্ধুরা, ইসরায়েলের এই বিমান হামলার পর যখন ইসরায়েলি ভূমি লক্ষ্য করে প্রায় 300-এর মতো ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান, তখন এটি ধারণার বাইরে ছিল। অর্থাৎ ইসরায়েল ভেবেছিল ইরান এটিও মেনে নেবে এবং এই ধরনের কোনো হামলা তারা চালাবে না। গত 50 থেকে 70 বছরের মধ্যে এটি ছিল এক ধরনের ভয়াবহ হামলা। যদিও তাদের যে সকল প্রভু ছিল, সেই প্রভুদের সহযোগিতার মাধ্যমে তারা ক্ষয়ক্ষতির মাত্রা অনেকটা কমিয়ে আনতে পেরেছিল। কিন্তু এটি একটি লজিক্যালি বা এর গুরুত্ব যদি আপনি মনে করেন, এর ইথিক্যাল গুরুত্ব অত্যন্ত গভীর। এর মাধ্যমে সরাসরি কোনো ইহুদি রাষ্ট্র বা ভূমিতে হামলা চালানোর যে নজির, সেটি ইরান স্থাপন করেছে। সম্ভবত সেটি কাল হয়ে থাকতে পারে মিস্টার রাইসির জন্য। বন্ধুরা, এর বাইরেও হতে পারে, আমি যে ব্যাপারটি আসলে উড়িয়ে দিচ্ছি না। সম্ভবত অত্যন্ত পুরনো হেলিকপ্টার এবং এর বাইরে যে প্রতিকূল আবহাওয়া, একজন রাষ্ট্রনেতা কখনোই এই ধরনের আবহাওয়ার মধ্যে সফর করতে পারেন না। সাধারণত যারা ডিসিশন মেকিংয়ে থাকেন, সেই ডিসিশন মেকিংয়ের সম্ভবত ভুল ছিল। বন্ধুরা, আমি 50-50 ভাবে ধরতে পারি। আমার মনে হচ্ছে এটি একটি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা 70%, আর ষড়যন্ত্র তত্ত্বে আমি 30% রাখছি বা তার চেয়েও কম রাখছি। অনেকে হয়তো আমার সাথে একমত হবেন না, কিন্তু আমার কাছে এমনই মনে হচ্ছে। এখানে ষড়যন্ত্র তত্ত্বের চেয়ে বেশি হচ্ছে আসলে সিদ্ধান্ত বা ডিসিশন মেকিংয়ে বড় ধরনের ভুল, যেটি ইরানের কর্মকর্তাদের বা যারা শীর্ষস্থানীয় শিডিউল নির্ধারণ করে, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং মন্ত্রীবর্গের, তাদের ভুল। এদের মধ্যে কোনো লুকায়িত এজেন্ট থাকতে পারে অথবা তাদের নির্বুদ্ধিতার একটি সামিল এবং সেই নির্বুদ্ধিতার ফলাফল হিসেবে এই ক্রাশটি ঘটে থাকতে পারে। বন্ধুরা, বলছিলাম রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে ইরানের ছিল বিশাল আকার একটি ভূমিকা এখনও অব্যাহত রয়েছে। অর্থাৎ এখানে শুধু মধ্যপ্রাচ্য ভিত্তিক শত্রু তৈরি হয়নি ইরানের, রাশিয়াকে সামরিক সহায়তা দেওয়ার জন্য ইরানের শত্রু হয়ে গেছে সারা বিশ্বব্যাপী। এবং এক্ষেত্রে ডিসিশন মেকিং ছিল একটা ফ্যাক্ট। সম্ভবত ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা সহ ইরানের যে সকল আপনার শীর্ষস্থানীয় সামরিক বেসামরিক কর্মকর্তারা ছিল, তারা এর পেছনে জড়িত ছিল এবং তারাই সিদ্ধান্তটি নিয়েছে। সুতরাং এই সিদ্ধান্তের জন্য রাইসিও এর বাইরে ছিলেন না। যাই হোক, ইরানের যে সকল নীতি কোনো প্রেসিডেন্টের অনুপস্থিতির কারণে তাদের মূল নীতি থেকে সেটি সরবে না, এটি মোটামুটি নিশ্চিত। এবং এক্ষেত্রে তাদের পূর্ব নির্ধারিত অনেক কিছু রয়ে গেছে বা হয়ে গেছে। বন্ধুরা, ইরানের সক্ষমতার যে একটি ঘাটতি রয়েছে আপনার হিট অ্যান্ড রান এবং রেস্কিউর ক্ষেত্রে, এটি তার প্রমাণিত।
বন্ধুরা, এর মাধ্যমে হয়তো শত্রুরা ভবিষ্যতে এই ধরনের আরও সাবোটাজমূলক হামলা যদি তারা করে থাকে, এটি ইন্সপায়ার্ড হবে এবং এক্ষেত্রে ইরানের যে সকল বন্ধুরাষ্ট্র রয়েছে তারা খুব ভালোভাবে সহায়তা দিয়েছে। বন্ধুরা, বলতে চাচ্ছিলাম মূল ভিউটি, আমি যে ভিউটি নিয়ে ভিডিওটি শুরু করেছি তা হচ্ছে ইরানের পারমাণবিক সক্ষমতা এবং ইরানের কনভেনশনাল সামরিক সক্ষমতাকে মোটামুটি অ্যাবলিশ করে দেওয়ার জন্য তাদের শীর্ষ নেতৃত্ব কি আবার হত্যা করার কোনো প্রোগ্রাম হাতে নিয়েছে আন্তর্জাতিক যে সকল শত্রু রাষ্ট্রগুলো রয়েছে ইরানের, তাদের গোয়েন্দা সংস্থা এবং ইরানের ভিতরেও কি এই ধরনের লোক ঘাপটি মেরে থাকতে পারে? এই ব্যাপারে তাদের আরও গুরুত্বপূর্ণ তদন্তের মাধ্যমে রাশিয়া, তুরস্ক এই সকল দেশগুলোর সহায়তা তারা নিতে পারে। ইতিমধ্যে রাশিয়া ঘোষণা দিয়েছে যে তারা এই মৃত্যুর বা এই ক্রাস্টের তদন্ত করবে। আমার একটা জিনিস বুঝে আসে না বন্ধুরা, রাশিয়ান হেলিকপ্টার, বিশেষ করে ইউটিলিটি হেলিকপ্টার সারা বিশ্বের মানুষ ব্যবহার করে বা বিশ্বের রাশিয়াপন্থী বা রাশিয়ার পন্থী না এমন যে ধরনের রাষ্ট্রনায়করা আছে তারা এই সকল হেলিকপ্টারগুলো ব্যবহার করে। মিস্টার রাইসি কেন এই পুরনো বেল আপনার 2 and 2 এই হেলিকপ্টারগুলো তিনি ব্যবহার করতে গেলেন? আমার কাছে আসলে এটি কোনো বোধগম্য হিসেবে আসে না। রাইসির অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিন এবং ইউটিলিটি হেলিকপ্টার হিসেবে সেখান থেকে তিনি চাইলেই আনতে পারতেন বা পারতেন। আপনার রাশিয়ান হেলিকপ্টারগুলো কিন্তু মানে অনেক ভালো, কিন্তু এই সিদ্ধান্তগুলো কেন হলো না, এর পেছনে কি কোনো অন্য কোনো কারণ আছে? আসলে ব্যাপারগুলো মেলানো যাচ্ছে না। চরম এই পরিস্থিতিতে ইরান নতুন করে তাদের যে মন্ত্রিসভা তৈরি করবে, বিশেষ করে তাদের শীর্ষস্থানীয় আপনার প্রেসিডেন্ট সিট করবে এবং আরও যারা এখানে মারা গেছে তাদের যে শূন্যস্থানগুলো পূরণ করবে, তাদের ব্যাকআপ কোন ধরনের, তাদের মাইন্ড সেট আপ কোন ধরনের এবং এর মাধ্যমে কি ইরানের যে উচ্চ বিলাসী পরিকল্পনাগুলো রয়েছে সামরিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, পারমাণবিক ক্ষেত্রে, সেগুলো কি হোঁচট খাবে কিনা, এটি নিয়ে বিশদ আলোচনার প্রয়োজন রয়েছে। তবে শত্রুদের জন্য একটি মারাত্মক সুখবর এটি হতে পারে, কারণ এই ধরনের নেতৃত্ব হারানো কোনো একটি দেশের জন্য আপনার সুখকর নয়। আবার ইরান যদি এই শোক বা ধাক্কাকে সামলে উঠতে পারে, তারা যদি এটিকে ষড়যন্ত্র তত্ত্ব মনে করে, তাহলে ইরান হয়তো নিজস্ব যে পারমাণবিক গতি রয়েছে সেই অ্যাক্সেলারেশন আরও বাড়িয়ে দেবে। সুতরাং ইরান এখন আরও দুইটা পদ্ধতিতে ইরান এর প্রতিশোধ বা প্রতিরোধ করতে পারে। সেটি হচ্ছে পূর্বের তুলনায় আরও সে আগ্রাসী হতে পারে, অথবা তার নীতিগত পরিবর্তনের মাধ্যমে অর্থনৈতিক সুব্যবস্থার জন্য পশ্চিমাদের সাথে একটি সুসম্পর্ক তৈরি করতে পারে। তবে তার আগ্রাসী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এখান থেকে ব্যাক করার বা ফেরত আসার কোনো ওয়ে ইরানের নাই। ইরানকে অবশ্যই যদি টিকে থাকতে হয় তাহলে চোখে চোখ রেখে টিকে থাকতে হবে। পারমাণবিক উন্নয়ন প্রকল্পগুলোকে আরও অগ্রাধিকার ভিত্তিতে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে একমাত্র হচ্ছে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে মধ্যপ্রাচ্যে পারমাণবিক ভারসাম্য তারা যদি বা ব্যালেন্স তৈরি করতে পারে ইসরায়েলের সাথে, তখনই সে এখানে খুব ভালোভাবে টিকে থাকতে পারবে। এমনকি মধ্যপ্রাচ্যের অনন্য যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে তাদের সাথে একটি ব্যালেন্সিং সম্পর্ক তৈরি করার মাধ্যমে পৃথিবীর একেবারে ভূরাজনৈতিক কেন্দ্র বা পট পরিবর্তন হয়ে যাবে স্থায়ীভাবে মধ্যপ্রাচ্যে একটি চাপের মুখে পড়ে যাবে ইসরায়েল। এবং ইসরায়েলের সার্বভৌম নিরাপত্তা নয় শুধু, ভবিষ্যতে ইসরায়েলের টিকে থাকা নিয়ে বড় ধরনের শঙ্কা তৈরি হবে শুধুমাত্র একটা পরিবর্তনের ফলে, যদি ইসরায়েলের সাথে একটি পারমাণবিক ব্যালেন্স ইরানের তৈরি হয়ে যায়। আর সেটি তৈরি না হতে দেওয়ার জন্য আমেরিকা এবং ইসরায়েল সর্ববই কয়েক দশক ধরে সর্বোচ্চ ডেসপারেটলি চেষ্টা করে আসছে। আর সেটিকে যে কোনোভাবে ওভারকাম করে ইরান কিভাবে তার সর্বোচ্চ সোড়ায় পৌঁছাতে পারে, সেটি হচ্ছে ইরানের এই মুহূর্তের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জটি আশা করি ইরান খুব ভালোভাবে উতরাতে পারবে এবং সেই সক্ষমতা ইরানের রয়েছে। তবে ইরানের এখানে বড় ধরনের কয়েকটি ঘাটতি পরিলক্ষিত হয়। ইরান কয়েকটি সক্ষমতা তারা গড়ে তুলেছে, তাদের কয়েকটি ঘাটতি রয়েছে। সেই ঘাটতিগুলো যত দ্রুত তারা সামাল দিতে পারবে, ততই তারা ভবিষ্যতে আরও উন্নত ধরনের আপনার একটি রেস তৈরি করতে পারবে পশ্চিমাদের সাথে, যার মধ্যে অন্যতম হলো তার বিমান বাহিনীকে এবং তার পরিবহন সামরিক ইউনিটকে প্রচণ্ড মাত্রায় আরও শক্তিশালী করতে হবে দ্রুততম সময়ের মধ্যে। তার মিসাইল শক্তি রয়েছে বন্ধুরা, এর বাইরে তার পর্যবেক্ষণ শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তার আপনার ব্যাকে রয়েছে। সে আপনি এই হেলিকপ্টারটি ক্র্যাশ করার পর খুঁজে পেতে 18 ঘন্টা লেগেছে। মূলত তারা পায়নি এটি, এটা পেয়েছে তুরস্কের আকিনজি ড্রোন। তুরস্কের সদ্য নির্মিত ড্রোনের ক্ষমতা যে কতটা গভীর, এই মিশনের মাধ্যমে তারা তা প্রমাণ করলো। বন্ধুরা, তুরস্কের এই আকিনজি ড্রোনটি আপনার ইরানের আজারবাইজান স্ট্রেটের যে পাহাড়ি অঞ্চল এবং অত্যন্ত রুষ্ট আবহাওয়ার মধ্যে তারা তাপমাত্রা পরিবর্তন করে মূলত একটাই বিশেষ ধরনের রিমোট সেন্সিং রাডারের মাধ্যমে তারা এটি পেয়েছে। অর্থাৎ এটি সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তুরস্ক অতি অল্প সময়ের মধ্যে এই ব্যাপারটি ঘটিয়েছে। আর এর মাধ্যমে আর একটি ব্যাপার এখানে প্রমাণিত হলো, মুসলিম রাষ্ট্র হিসেবে তুরস্কের সক্ষমতা আসলে ফেক নয়, এটি চূড়ান্ত সক্ষমতা। এমনকি মধ্যপ্রাচ্য নয় শুধুমাত্র, ইউরোপের অনেক দেশের সামরিক শক্তির চেয়ে অনেক গভীর। সুতরাং তুরস্ক নিজস্ব সামরিক প্রযুক্তির মাধ্যমে কতটা অগ্রগতি সাধন করেছে এই রেস্কিউ অপারেশনের মাধ্যমে তুরস্ক সরাসরি দেখিয়ে দিয়েছে। সুতরাং এখানে ইরানের ঘাটতি রয়েছে, ইরানের ঘাটতি রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায়। তারা যতই বলুক না কেন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় মারাত্মক ঘাটতি আছে। সুতরাং সেই ঘাটতি তারা যত দ্রুত সম্ভব রাশিয়ার সাথে কোলাবোরেশনের মাধ্যমে এটি তৈরি করে বা তারা ওখান থেকে ক্রয় করে এটি পূরণ করতে হবে। সুতরাং যুদ্ধবিমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে ইরানের যে সকল আপনার পর্যবেক্ষণ ভিত্তিক উপগ্রহ, সামরিক বলেন বেসামরিক বলেন, এগুলো রাশিয়ার সাথে বা অন্য দেশগুলোর সাথে কোলাবোরেশনের মাধ্যমে তার সার্চিং পাওয়ার বৃদ্ধি করতে হবে। আর এর মাধ্যমে সে শত্রুর পূর্বের যে কোনো একটি মুভমেন্টকে আপনার রেকর্ড করতে পারবে এবং সেই অনুযায়ী সে ব্যবস্থা নিতে পারবে। সুতরাং এই সকল ব্যাপারগুলোতে তার আধুনিক উচ্চ প্রযুক্তির যে প্রয়োগগুলো সেগুলো ঘটাতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তার শক্তিকে ধরে রাখতে হলে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আপনাদের যে যুদ্ধ বিমান থেকে শুরু করে অন্যান্য অবস্থায় ইরান এখন সামনের দিকে আগাতে চাইছে রাশিয়ার সাথে একটি কোলাবোরেশনের মাধ্যমে, দ্রুততম সময়ের মধ্যে কি কি আপনার ইরান এই ব্যাপারটি করতে সক্ষম হবে?
আমার ব্যক্তিগত মতামত হলো একটু সময় লাগবে, কারণ রাশিয়া এই মুহূর্তে আপনার ইউক্রেনের সাথে বড় ধরনের একটি যুদ্ধে লিপ্ত রয়েছে। তারা ইচ্ছা করলেও পর্যাপ্ত সংখ্যক যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বন্ধুরা পর্যবেক্ষণ উপগ্রহ এগুলো সরবরাহ করতে পারবে না। তবে ন্যূনতম পর্যায়ে সরবরাহের মাধ্যমে একটি হুমকি মোকাবেলার ক্ষেত্রে যা যা প্রয়োজন সেটি তারা সাপ্লাই দিতে পারে এক্ষেত্রে। সেক্ষেত্রে ইরান সাময়িক সময়ের জন্য বা আপনার ফাস্ট ট্র্যাক একটি কৌশলের মাধ্যমে যত দ্রুত সম্ভব ইরানে এই রাশিয়ার সাথে কোলাবোরেশনের মাধ্যমে তাদের এই সক্ষমতাগুলো বাড়ানোর মাধ্যমে শত্রুকে আপাতত মোকাবেলা করতে পারে। দীর্ঘমেয়াদী প্রকল্প গ্রহণ করে একটা পর্যায়ে তারা হয়তো স্টাবিলিটি গ্রহণ পাবে বা স্টাবিলিটি পাবে, সেক্ষেত্রে হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে, তবে আপাতত কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর ইরানের সর্বোচ্চ ডেটারেন্স হচ্ছে তার পারমাণবিক শক্তিকে আপনার অভাবনীয় পর্যায়ে বৃদ্ধি করতে হবে। তাদের একটি পরিকল্পনা রয়েছে 2041 সালের মধ্যে তাদের পারমাণবিক যে বিদ্যুৎ উৎপাদন, সেই পারমাণবিক পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদনটি তারা 20,000 মেগাওয়াটে উন্নীত করতে চায়। বর্তমানে তাদের উৎপাদনের মাত্রা হচ্ছে 1000 মেগাওয়াট। বন্ধুরা, এই 20,000 মেগাওয়াট উন্নত করতে হলে তাদের বর্তমানে দুইটি পারমাণবিক কেন্দ্রের কাজ অলরেডি চলমান আছে। এই দুটি শেষ হলে মোট তিনটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হবে। তারা আরও অনেকগুলো পারমাণবিক কেন্দ্র এস্টাবলিশ করার জন্য কাজ করে যাচ্ছে। বন্ধুরা, সামগ্রিক ভিডিও সম্পর্কে আপনাদের আসলে বোঝাতে চেয়েছি ব্যাপারটি কতটা নিছক দুর্ঘটনার কতটা ষড়যন্ত্র তত্ত্ব, এর মাঝে কিছু বিশ্লেষণ আপনারা নিজেরাই করেন, বুঝতে পারবেন আসলে কোনটি ঠিক কোনটি বেঠিক। বন্ধুরা, কমেন্টস বক্সে আপনাদের নিজস্ব মন্তব্য আপনারা জানাতে পারেন। আর এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে পারেন। তাহলে যখনই আমরা ভিডিও দেব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন।